আসসালামু আলাইকুম। ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে তিনটে ডকুমেন্টস অবশ্যই বাধ্যতামূলক করা হয়েছে, যে ডকুমেন্টসগুলো প্রত্যেকটা ভূমি নাগরিকের থাকতে হবে। এবং আপনি যদি মনে করেন যে এই নিয়মের বাহিরে যে ভূমি উন্নয়ন কর প্রদান করবেন বা জমির খাজনা প্রদান করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করতে পারবেন না। পূর্বে যেভাবে ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করার ক্ষেত্রে বিগত সরকার ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু করেছিল, সেটার আলোকে আপনাকে আবার পরিপূর্ণ একশো পার্সেন্ট বা শতভাগ নিশ্চয়তার মাধ্যমে সেই ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থার মাধ্যমে আপনাকে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে। তবে পূর্বে কিছুটা শিথিলতা ছিল, যেমন আপনার খতিয়ান অ্যাপ্রুভালের ক্ষেত্রে সরাসরি সশরীরে হাজির হয়ে বা ফিজিক্যালি হাজির হয়ে সর্বপ্রথম আপনার খতিয়ান অ্যাপ্রুভ করতে হতো আপনার ভূমি অফিসের দায়িত্বশীল নায়েব বা তহসিলদারের কাছ থেকে, যার কারণে দেখা গিয়েছে যে ক্যাশলেস কথাটি ব্যবহার করা হলেও পরিপূর্ণভাবে সেটা ক্যাশলেস বা আপনার ডিজিটালাইজেশন পদ্ধতিতে ভূমি উন্নয়ন কর গ্রহণ করা হতো না। সেটা থেকে বের হয়ে আসার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ওনারা এখন যে সিস্টেম চালু করেছে, এই সিস্টেমে আপনার যদি তিনটে নিয়ম জানা থাকে বা তিনটে সঠিক পদ্ধতিতে আপনি যদি ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য প্রসেস গ্রহণ করেন, সেক্ষেত্রে শতভাগ নিশ্চয়তার মাধ্যমে আপনি বাড়িতে বসে থেকে আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে আপনি অনলাইন ব্যাংকিং সেবাগুলোর মাধ্যমে আপনার ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা প্রদান করতে পারবেন। এক নম্বরে আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অবশ্যই আপনার অনলাইনে একটি নিবন্ধন করে নিতে হবে। এক্ষেত্রে অনেকেই জানে না যে কীভাবে নিবন্ধন করতে হয়। যারা এই নিবন্ধন করার ক্ষেত্রে সমস্যা পড়েন বা নিবন্ধন করার সময় আপনাদের অসুবিধা হয়, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদের কীভাবে নিবন্ধন করতে হয় বা যদি প্রয়োজন হয় আমি আপনাদের নিবন্ধন করার ক্ষেত্রে যে সহযোগিতাগুলো প্রয়োজন হয় সেই সহযোগিতা প্রদান করব। তবে নিবন্ধন করার ক্ষেত্রে অবশ্যই আপনার একটি ভেরিফাইড আপনার সিম থাকতে হবে, যে সিমটা অবশ্যই রেজিস্ট্রেশনকৃত সিম, এবং একটা সিম নাম্বারে আপনি কিন্তু একবারে একটা নাম্বারে অনলি শুধু একটা নিবন্ধন আপনি করতে পারবেন। এক সিমে কিন্তু একাধিক রেজিস্ট্রেশন করা সম্ভব নয়। এবং আপনি অবশ্যই যে সিম নাম্বার ইউজ করে রেজিস্ট্রেশন করবেন আপনার সেই সিমে একটা রেজিস্ট্রেশন হবে এবং আপনার ভোটার আইডি কার্ডের সাথে যেন মিল থাকে তথ্যগুলো, তবেই কেবল আপনি রেজিস্ট্রেশনটা করে নিতে পারবেন। আর আপনার রেজিস্ট্রেশন করার জন্য W W W dot land dot gov dot B D এই ওয়েবসাইটে ঢোকার মাধ্যমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এছাড়া আপনি যদি মনে করেন যে রেজিস্ট্রেশন করার জন্য সরাসরি আপনি ওয়েবসাইট আরেকটি ওয়েবসাইটে ঢুকবেন, সেটা হচ্ছে L D tax gov dot B D, অর্থাৎ L D tax dot gov dot B D এই ওয়েবসাইটে ঢোকার মাধ্যমে আপনি কিন্তু আপনার রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে পারবেন। এক কথায় আপনি যখন এই land dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, তখন নাগরিক কর্নার বলে একটা সাইট আসবে। আপনার নাগরিক কর্নারে প্রবেশ করার মাধ্যমে আপনার অনলাইন নিবন্ধন করে নিতে হবে।
আর এই নিবন্ধন সম্পূর্ণ হয়ে গেলে তখন আপনার একটা প্রসেস কমপ্লিট হলো। দ্বিতীয় প্রসেসে আপনার যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার একটি অরিজিনাল খতিয়ান প্রয়োজন হবে। আপনি হয়তো মনে করছেন যে আপনি জমির খাজনা প্রদান করবেন, এক্ষেত্রে আপনার জমির দাগ নাম্বার ধরে আপনি জমির খাজনা প্রদান করতে পারবেন, এটা কিন্তু কখনো সম্ভব নয়। আপনার জমির খাজনা প্রদান করতে হবে খতিয়ান অনুযায়ী। সাধারণত অনেকেই মনে করে যে আমার এক খতিয়ান ভুক্ত ছিলাম আমরা, বা এক খতিয়ানে অনেকগুলো দাগ নাম্বার আছে, আমি জমির মালিকানা লাভ করেছি এক দাগে, তা আমি শুধু সেই দাগ উল্লেখ করে জমির খাজনা দেব। এভাবে কিন্তু আপনি জমির খাজনা প্রদান করতে পারবেন না, এমনকি আপনার হোল্ডিংও আপনি অ্যাপ্রুভ করে নিতে পারবেন না। যার কারণে আপনার খাজনা প্রদান করার ক্ষেত্রে সর্বপ্রথম যে প্রসেস, সেই প্রসেসটি হচ্ছে আপনার খতিয়ান অ্যাপ্রুভ করে নেওয়া। আর খতিয়ান অ্যাপ্রুভালের ক্ষেত্রে আপনার একটি অরিজিনাল খতিয়ান থাকা লাগবে এবং অবশ্যই মনে রাখবেন যে আপনার আপডেট খতিয়ান অর্থাৎ রিসেন্ট খতিয়ান, আপনার এলাকায় সর্বশেষ যে জরিপ হয়েছে সেই জরিপের মাধ্যমে আপনি যে খতিয়ান পেয়েছেন সেই খতিয়ানটি আপনার অ্যাপ্রুভালের জন্য প্রদান করতে হবে। তবে এখানে আরেকটা কথা বলে রাখি, অনেকে কিন্তু ডিপি খতিয়ান দেয়। আসলে ডিপি খতিয়ান বলতে যেটা বোঝানো বোঝানো হচ্ছে সেটা হচ্ছে মাঠ পর্চা। এই মাঠ পর্চা আপনার কিন্তু খতিয়ান অ্যাপ্রুভাল বা আপনার হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য প্রয়োজন হবে না। আপনার হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য সেখানে আপনার সাবমিট করা লাগবে অরিজিনাল প্রিন্ট পর্চা, অর্থাৎ সরকারের পক্ষ থেকে গেজেট আকারে যে অরিজিনাল প্রিন্ট পর্চা বের হয়েছে এই প্রিন্ট পর্চার একটা অরিজিনাল কপি সেখানে সাবমিট করতে হবে। আর আপনি যে মোবাইল ফোন থেকে ছবিটি উঠাবেন, অর্থাৎ খতিয়ানে যখন ছবি উঠাবেন তখন অবশ্যই ছবিটি যেন স্পষ্ট হয়। অনেকে আছে একটা অস্পষ্ট ছবি সেখানে প্রদান করে, এটার ক্ষেত্রে কিন্তু সরকারকে পরবর্তীতে দোষ দিলে হবে না, আসলে দোষ আপনার। কারণ আপনি যখন ছবিটি দিচ্ছেন সেই ছবিতে যে লেখাগুলো সেখানে খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, জেল নাম্বার, মৌজা নাম, এই যে টোটাল এক কথায় খতিয়ানের যে সমস্ত তথ্যগুলো যখন সরকারের দায়িত্বশীল কর্মকর্তারা ওনারা যখন খতিয়ানটি ওনাদের সামনে যাবে, ওনারা যখন যাচাই বাছাই করবে তখন কিন্তু ওনাদের লেখাগুলো স্পষ্টভাবে থাকতে হবে, তবেই কেবল ওনারা বুঝতে পারবে। নতুবা আপনি যদি কোনো একটা দেখা যাচ্ছে অল্প রেজলিউশন দিয়ে আপনি ছবি উঠান, সেক্ষেত্রে কিন্তু ওই ছবিটা অস্পষ্ট হবে। যার কারণে আপনি যখন ছবিটা উঠাবেন সেক্ষেত্রে ভালো একটা মোবাইল ফোন যাদের আছে, ভালো একটা স্মার্টফোন যার আছে, এমন একটি স্মার্টফোন বা মোবাইল ফোনের আপনি সহায়তা নিয়ে সুন্দর করে ভালো একটা আলোযুক্ত পরিবেশে আপনি ওই খতিয়ানটি ছবি উঠাবেন। তারপরে আপনার যে নাগরিক কর্নার আছে সেখানে আপনি যে নিবন্ধন করেছেন আপনার সেই নিবন্ধন আইডিতে ঢুকে আপনি খতিয়ান সেখানে সাবমিট করবেন। পরবর্তীতে সরকারের নিয়ম অনুযায়ী আপনি খতিয়ান সাবমিট করার পর সাত কর্মদিবসের ভিতরে আপনার খতিয়ান অটোমেটিক অ্যাপ্রুভ হয়ে যাবে। তবে এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে সাত কর্মদিবস প্রয়োজন হবে না, আপনার আটচল্লিশ ঘন্টার ভিতরে বর্তমানে আপনার খতিয়ানটা দাখিল করার সাথে সাথে যদি সামনে কোনো সরকারি ছুটির দিন না থাকে সেক্ষেত্রে আপনি আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার হোল্ডিং অ্যাপ্রুভ পেয়ে হয়ে যাবে, অর্থাৎ আপনি যে খতিয়ানটা সাবমিট করবেন সেটার হোল্ডিং অ্যাপ্রুভাল করে দিবে। তৃতীয় এবং সর্বশেষ পর্যায়ে আপনার যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে আপনার অনলাইনে খাজনা প্রদান করার জন্য, সেটি হচ্ছে আপনার যদি খতিয়ান কাছে না থাকে সেক্ষেত্রে আপনি যে জমির খাজনা প্রদান করতে চান বা যে খতিয়ানের খাজনা আপনি প্রদান করতে চান, সর্বশেষ যে মাসে আপনি খাজনা প্রদান করেছিলেন বা যে বছরে, সেই বাৎসরিক খাজনা প্রদান করার সর্বশেষ যে দাখিলা বা চেক যেটা আপনার কাছে রয়েছে, আপনি সেই চেক বইটির বা সেই দাখিলার একটা ছবি উঠিয়ে সুন্দর করে সেখানে সাবমিট করে দিবেন। এটা আপনার খতিয়ানের বিকল্প হিসেবে কাজ করবে। আপনার খতিয়ানের হোল্ডিং বসানোর জন্য যেমন খতিয়ানের প্রয়োজন হয়, ঠিক তেমনই খতিয়ানের সমস্ত তথ্যগুলো আপনার সেই খাজনা প্রদানের দাখিলা বা চেকটাতে থাকে। অর্থাৎ খতিয়ান নাম্বার থাকে, আপনার কত টাকা খাজনা প্রদান হয়েছে, কোন কোন দাগগুলো উল্লেখ করে খাজনা নেওয়া হয়েছে, সেগুলো কিন্তু দাখিলা বা চেকে উল্লেখ করা থাকে। এই জন্য আপনার খতিয়ানের বিকল্প হিসেবে বা প্রক্সি হিসেবে একটি খাজনা দাখিলা বা চেকও আপনি সেখানে যদি সাবমিট করেন, সেক্ষেত্রে আপনার হোল্ডিং অ্যাপ্রুভ করে দেওয়া হবে। তাহলে বর্তমানে অনলাইন সিস্টেমে আপনি যদি খাজনা প্রদান করতে চান, এই তিনটি প্রসেস মেনটেন করে আপনাকে খাজনা প্রদান করতে হবে এবং এটার ক্ষেত্রে আপনাকে আর ভূমি অফিসে যাওয়া লাগবে না। আপনি বাড়িতে বসেই বা পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই আপনার হাতে থাকা সুন্দর একটি স্মার্টফোন ব্যবহার করে আপনি যদি এই তিনটে প্রসেস কীভাবে সম্পন্ন করতে হয়, সম্পূর্ণ প্রসেস সম্পর্কে যদি আপনার ভালো ধারণা থাকে, যদি পরিপূর্ণ জ্ঞান থাকে, নলেজ থাকে, সেক্ষেত্রে কেবল আপনি কিন্তু খুব সুন্দরভাবেই আপনার জমির খাজনা আপনি বাড়িতে বসে কারো কারো সহায়তা ছাড়াই বা ভূমি অফিসে যাওয়া ছাড়াই কিন্তু আপনি সম্পূর্ণভাবে আপনার খতিয়ানে খাজনা প্রদান করতে পারবেন। তবে আরেকটি বিষয়, সেটি হচ্ছে আপনি যখন খাজনা প্রদান করবেন তার পূর্বে আপনার মোবাইলে বা আপনার যে সিম কার্ড ইউজ করে আপনি খাজনা প্রদান করছেন অথবা আপনার অন্য কোনো সিম কার্ডও যেন অনলাইন যে ব্যাংকিং সিস্টেম সেটা যেন চালু থাকে। এক্ষেত্রে অনেকের অনলাইন ব্যাংকিং সিস্টেম চালু থাকে না, যেমন বিকাশ, রকেট, নগদ, এই যে বাংলাদেশে প্রচলিত যে অনলাইন যে বিশ্বস্ত যে ব্যাংকিং সিস্টেমগুলো আছে, এই মোবাইল ব্যাংকিং সিস্টেমগুলো অবশ্যই আপনার ফোনে চালু থাকা লাগবে বা আপনার সিমে চালু থাকা লাগবে। যখন এটা আপনার পরিপূর্ণভাবে চালু থাকবে তখন কিন্তু আপনি ওখানে আপনার যে খাজনার পরিমাণ আসবে, আপনি সেখানে তখন ওই যে অনলাইনে আপনার খাজনা প্রদান করার যেটা আপনার ওখানে মানে অনলাইন খাজনা প্রদান করার ক্ষেত্রে সেখানে সরাসরি একটা পেজ আসবে, আপনি সেখানে ক্লিক করার মাধ্যমে আপনি তখন অনলাইনে খাজনা প্রদান করতে পারবেন। তাহলে এই প্রসেসগুলো মেনটেন করতে পারলে আপনি খুব সহজে বাড়িতে বসে থেকে কারো সহায়তা ছাড়াই ভূমি অফিসে যাওয়ার প্রয়োজন লাগবে না, আপনি নিশ্চিন্তে নিজে থেকেই আপনার জমির খাজনা আপনি প্রদান করতে পারবেন। সাধারণত পূর্বে ভূমি অফিসে যাওয়ার ক্ষেত্রে হোল্ডিং অ্যাপ্রুভ করার ক্ষেত্রে অনেক টাকা আপনাদের থেকে হাতিয়ে নিয়েছে অনেক তহসিলদার এবং নায়েবরা। দেখা যাচ্ছে একশো টাকা খাজনা, সেখানে দশ হাজার টাকা পর্যন্ত আপনাদের থেকে নিয়ে নিয়েছে। এখন নিজে থেকে যেহেতু হোল্ডিং অ্যাপ্রুভ করে নিতে পারবেন এবং এক্ষেত্রে ভূমি অফিসে যাওয়ার প্রয়োজন হবে না, তাই সঠিকভাবে আপনার জমির খাজনা যতটুকু আসবে সেই পরিমাণে আপনি খাজনা প্রদান করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।